কুখ্যাত ইসলামিক ভণ্ড পলাতক সন্ত্রাসী জাকির নায়েকের অন্যতম হাস্যকর দাবি হল, হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম নয়, বরং ইসলাম ধর্মই নাকি পৃথিবীর প্রাচীনতম ধর্ম। সবাই প্রাণ খুলে হাসুন এই ধর্মগাথার কথাটি শুনে। এর দ্বারা প্রমাণিত হয় জাকির শুধু ভণ্ডই নয়, বরং অজমূর্খও বটে। সূর্য পূর্ব দিকে ওঠে এই কথার যেমন কোনো রেফারেন্সের দরকার নেই, ঠিক তেমনই সনাতন ধর্ম সর্বাপেক্ষা প্রাচীন ধর্ম, তার ক্ষেত্রেও একই কথা খাটে। তবুও দর্শকদের সুবিধার্থে কিছু বিখ্যাত তথ্যসূত্রের উদ্ধৃতি দেওয়া হলো, যেখানে স্পষ্টত উল্লেখিত যে বৈদিক সনাতন ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। তথ্যসূত্র এক, মেরিয়াম ওয়েবস্টার কলেজিয়েট এনসাইক্লোপিডিয়া দুই হাজারের পৃষ্ঠা নম্বর সাতশো একান্নতে উল্লেখ করা হয়েছে বৈদিক সনাতন ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। তথ্যসূত্র দুই, Laidman Gary Religion and Culture an Encyclopedia of Tradition, Diversity and Popular এক্সপ্রেশনেও একই কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও Turner Jeffrey Encyclopedia of Relationship Across Life Span, Greenwood Press, পৃষ্ঠা তিনশো উনষাটেও একই কথা বলা হয়েছে যে বৈদিক সনাতন ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম। এসব তথ্যসূত্রের ভিত্তিতে এই কথা স্পষ্ট প্রমাণিত যে বৈদিক সনাতন ধর্মই পৃথিবীর প্রাচীনতম ধর্ম এবং জোকার নালায়েক হচ্ছে সব থেকে বড় ভণ্ড।